আমি মনে করি এক বস্তা আপনি কিনতে চাই আপনি বিক্রি করবেন আমার কাছে অতি লাভ করতে চান আপনার চালাক আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা যে আলু যদি দশ টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে পেঁয়াজ কত করে বিক্রি করছেন পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন টাকা কেজি না না বসে থাক সমস্যা নেই কিন্তু ছাপ্পান্ন টাকা কেজি এখানে তো সর্বোচ্চ দাম তাহলে আপনার কত করে ক্রয় করেছেন আপনার পেঁয়াজি তো বিক্রি করছে পাশে দেখলাম সর্বোচ্চ একান্ন বান্ন টাকা আপনি ক্রয় মূল্য দেখান তো দেখি কাশ ফোর্মো কবে কিনেছেন কত করে হ্যাঁ কত করে কিনেছেন হ্যাঁ ঠিক আছে এটাই তো আছে ওই ভাড়া পে করেন তারকে লেখা আছে একুশশো ছিয়ানব্বই এখান থেকে কিনে এনে এসেছেন আপনারা ব্যাপার কোন ব্যাপারে পাঠাচ্ছে কালাম ব্যাপারে

কথা বুঝেছেন না এদিকে ক্রয় করবেন হাত থেকে এদিক বিক্রি করবেন সমস্যা কথা এখন যদি আকাশ পাতাল যদি ডিফারেন্স করে বিক্রি করেন তাহলে তো হবে না আপনার তো উৎপাদনকারী না আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা যে আলু যদি দশ টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে সাতান্ন কেন ভালো আছেন পেঁয়াজ সাতান্ন টাকা দাম কেন বলেন হ্যাঁ

কোথাকার পেঁয়াজ এগুলো দাম হবে ঠিক আছে লেখে দেন এটা কি লেগেছে না সাতান্ন লেগেছে না কি বোঝা না তো তিপ্পান্ন তারপর কি লেখা আছে তিপ্পান্ন পর টান কেন তাহলে অনেকে আসতে মনে পাশে আছি